মুনমুন সেন, রিয়া সেনের পরে আবারও আমরা ঠিক সেই বাড়িতে এসে পৌঁছেছি, অবশ্যই বাংলা সিনেমার হিরোইন রাইমা সেনের জন্য। আজ আমরা সারাদিন থাকবো রাইমার সাথে, রাইমার সারাদিনে কি প্রোগ্রাম আছে সেটা দেখব। আসুন আমরা ভেতরে যাই। আমরা রাইমার কাছে চলে এসেছি। রাইমা, কিসের জন্য এই মেকআপটা কিসের জন্য হচ্ছে?
আজকে আমার এক্ষুনি বরঞ্চ আমার প্রিমিয়ার আছে ফর রোগা হওয়ার সহজ উপায়, তো ওটার জন্য আমি তৈরি হচ্ছি।
আর যে আমরা যেখানে ছিলাম
শুটিংয়ে, ওটা অন্য শুটিং ছিল, তো এখন আমি অফকোর্স আমি রেডি হব প্রিমিয়ারের জন্য, তাই আমি একটু লেট।
এক জানি রাইমা লেট, কিন্তু তার মধ্যেও আমাদেরকে একটু সুযোগ দিয়েছে ওর সঙ্গে থাকার। আমরা সকালবেলা ওর সাথে শুটিংয়েও ছিলাম, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম, ওকে কিছুটা রেস্ট দিয়েছিলাম, ও ওখান থেকেই আবার আমাদেরকে এখানে জয়েন করলো। আর রাইমা, এই যে মেকআপ করা, তোমাকে আমরা সবসময় দেখেছি খুব একটা একটা ন্যাচারাল লুকে।
এটা ন্যাচারাল মেকআপই করছি, don't worry. আমার বেশি মেকআপ করতে ভালো লাগে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, এইটাই আমরা জিজ্ঞেস করতে আমি জিজ্ঞেস করতে চাইছিলাম। একটা জিনিস বলো যে তুমি কতটা ব্র্যান্ড কনসিয়াস, মানে আমরা জানি যে হিরোইন মানেই তার অনেক ব্র্যান্ডেড জিনিসপত্র থাকে, তুমি কোনটা বেশি পছন্দ করো?
আমি শোনো বাপরে, এখানে একটু কালো লেগে আছে। ব্র্যান্ড অফকোর্স আমি পছন্দ করি, কিন্তু কিনি ব্র্যান্ড, কিন্তু which looks good on me. এটা নাকি আমি শুধু ব্র্যান্ডের জিনিসই পরি, কিন্তু অফকোর্স ব্র্যান্ডের জিনিস আরও লং লাস্টিং আমার আমার মনে হয়, তো আমার ভাল লাগে ব্র্যান্ডস কিনতে।
আচ্ছা রাইমা, একটা কথা বলো যে তুমি এই যে সারাটা দিন তোমার কিভাবে কাটে, মানে সকালটা শুরু হয় কিভাবে? আমরা জানি তুমি নিশ্চয়ই জিম বা যোগা কিছু করো।
ওয়েল, এখন এই গরম, এখন মানে এই ওয়েদারে আমি প্রিফার করি সুইমিং করতে।
আচ্ছা।
তো সকালে আমি সুইমিং করলাম, আর যখন টাইম পাই তখন জিম যাই রোজ।
হুম হুম হুম।
যোগা কলকাতায় হয় না, যোগা আমি বম্বেতেই করি।
বা জিম বা সুইমিং একটা না কিছু করি যদি আমি ফ্রি থাকি। শুটিং থাকলে দুটো জিনিস একদিনে হয় না।
আর সারাদিনে মানে কি ধরনের খাবার, মানে তুমি কি রকম রেজিম মেনটেন করো?
আমি কোনো রেজিম মেনটেন করি না, আমি ফুডি। আমার বাবা যে অনেক খাবার, বাবাও ফুডি, বাবা অনেক নানা রকম ডিশেস অর্ডার করে ফর লাঞ্চ অ্যান্ড ডিনার। তো মানে শুধু not one item, বাবা অর্ডার করবে like lots of items, mutton, chicken, fish একই মিলে। আমরা ওটাই খাই। আমরা কন্টিনেন্টাল খাই ধরো আফটারনুনে, আর ইন্ডিয়ান রাতে, নয়তো if we have Indian in the day time তাহলে আমরা রাতে আমরা।
তারপরে এত সুন্দর ফিগার কি করে মেনটেন করে রাখছে?
সুন্দর রোগা হওয়া সহজের জন্য আমি মোটা হয়ে গেছিলাম, তো এখন আমি ট্রাই করছি একটু রোগা হতে, তো একটু জিম করি, কিন্তু খাবারে আমি কোনো রেস্ট্রিকশন করি না ওরকম।
কি হলো?
আমি রোগা হয়ে গেলে এসব পড়তে পারবো না জয়। Wow, yummy.
একদম।
আমি তো এমনি এমনি খাই।
Netaji fast food order please.
খাইয়ে খাইয়ে কি মোটা করেছে দেখো।
Never mind.
সুন্দর দেখতে ছেলেদের দেখবি সবসময় সাধারণ বউ জোটে।
লাগছে জয়।
চুপ, হাসছে।
বুঝলি না বাবা, রোগা হওয়াটা তো আমার একটা অবসেশন বলে মনে হয়।
আমি কোলেস্ট্রল।
আমার হাত থেকে ওর মুক্তি চাই।
কিন্তু তাহলে এবার
দু সপ্তাহের কোর্স, রোগা হওয়া গ্যারান্টি।
রঞ্জনা, হ্যাঁ রঞ্জনা।
হাই জয়।
আপনি কে বলুন তো?
ওয়েট,
আপনি উনি যিনি অন্যের বউ দিয়ে কাজ চালাচ্ছেন?
হ্যাঁ, আমি তো সেটাই বলার চেষ্টা করছি, ও তো আসল রঞ্জনা।
কি সুন্দর বউ হয়েছে রে তোর গদাই।
তুমি তো এরকমই রঞ্জনা চেয়েছিলে।
পেয়ে গেছেন।
জয়,
আমার হাতি তুই কই?
বাংলা সিনেমাতে আমরা এখন দেখছি অনেক ধরনের এক্সপেরিমেন্টাল সাবজেক্ট আসছে। তোমাকে একদম হার্ডকোর কমার্শিয়াল ফিল্ম যেটা বলে, যে গান করা, নাচ করা, সেইগুলোতে খুব একটা বেশি পাওয়া যায় না রাইমাকে, কেন?
আমি জানি না, বোধহয় প্রথম ছবি গডমাদার দিয়ে শুরু করেছি বলে আমার একটা ছাপ হয়ে গেছে, she is only interested in serious films, which is not the case. কিন্তু I think এখন তো it's too late to change that image. এখন অডিয়েন্স আমাকে এই ধরনের ছবিতে একসেপ্ট করে বেশি।
কিন্তু আমরা দেখেছি হিন্দি ছবিতে যখন তুমি অভিনয় করছো সেখানেও কিন্তু একদম যে এরকম মানে ক্লাসিক্যাল বা সেমি ক্লাসিক্যাল যদি বলি সিনেমার ক্ষেত্রে, সেরকম কিছু না, একদম তুমি সব ধরনের ছবিতে আমরা তো
হিন্দিতে তো আমি সি কোম্পানি করেছি, কমেডি, হানিমুন ট্রাভেলস করেছি, ওখানে হ্যাঁ সেরকম কিছু না, কিন্তু কলকাতায় জানি না, আমি বলবো আমি লাকি, কারণ কলকাতায় আমি work with some of the best directors.
একদম একদম শুরুই করেছিলে তুমি সেইভাবেই এবং এখনো পর্যন্ত সেই কন্টিনিউ।
এই বছর আমি শুটিং করলাম কমলেশ্বর দার সঙ্গে, কৌশিকের সঙ্গে আবার, তো আমি খুব লাকি, সবার সঙ্গে একবার কাজ হয়ে গেছে, অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, সবার সঙ্গে।
আজকে কি ড্রেস করে প্রিমিয়ারে যাবে ঠিক
আজ একটা লং ব্ল্যাক ড্রেস আছে, আশা করি ওটা ফিট করে, কারণ অনেকদিন আমি এক্ষুনি বম্বে থেকে কোরিয়ার করলাম, আমি ট্রাই করিনি এখনো, তো আমি আশা করি ওটা ভালোভাবে ফিট করবে আর আমি ওটা পরতে পারি, কারণ আমি সবসময় প্রিমিয়ার আগে আমার ম্যাল ফাংশন হয়, আমি জানি না কেন।
ও, যে একদম পছন্দ হয় না, ঠিক।
সবসময় প্রিমিয়ার আগে কিছু না কিছু আমার ড্রেসের গন্ডগোল হয়।
কিন্তু তোমাকে আমরা বেশি অনেক সিনেমাতে শাড়ি পরেও দেখেছি, তুমি প্রিমিয়ার অ্যাটেন্ড করেছো।
হ্যাঁ, কিন্তু এটা ইয়াং ফিল্ম, তো তাই জন্য আমি ভাবছি একটা ড্রেস পরে যাবো ফর আ চেঞ্জ। রিয়াও আছে, রিয়াও ড্রেস পরে আছে।
আর এখানে তো তোমরা দুই বোন এই প্রথম একটা ফিল্মে তোমাকে তোমাদের দুই বোনকে একসঙ্গে দর্শক দেখতে পাবে।
না, নৌকোডুবি, একটা হিন্দি ছবি করেছিলাম, ব্যাচেলার্স, কলকাতা কলিং।
খেলা ঘর বাঁধতে লেগেছি মনের ভিতরে, খেলা ঘর বাঁধতে লেগেছি।
হাতটা দাও।
খেলা ঘর বাঁধতে।
না থাক।
আর আমি যেন এখনো ওর গলাটা শুনতে পাই।
কমলা আমার স্ত্রী হয়ে থাকতে পারবে সারা জীবন?
তোরি আমার
আমার কিন্তু আপনাকে খুব পছন্দ।
ডুবে যা।
আচ্ছা।
কি করছো?
স্কুল যাচ্ছি কতদিনের জন্য, একটা পেন নামও করবো না?
কেন প্রণাম করবে কেন?
সোহাগও নেই, পেন নামও নেই, তাহলে দাসী রাখলে পারতে।